নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। বাংলাদেশে যেভাবে আক্রমণের ঘটনা ঘটছে, এতে করে প্রতিবাদের আঁচ পড়ছে এবার ত্রিপুরা রাজ্যে। কার্যত জনজাতিদের উপর যে আক্রমণ, সেই আক্রমণ কোনোভাবেই মেনে নেয়নি এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মা। গতকালই দেখেছিলাম এই নিয়ে মুখ খুলেছিলেন তিনি সোশ্যাল মিডিয়া, এবং তার পরপরই এবার চট্টগ্রামে জনজাতিদের উপর এই আক্রমণের ঘটনায় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করলেন এবার প্রদ্যুৎ কিশোর। জনজাতিদের অত্যাচারের কাহিনী এবার রাষ্ট্রসংঘে তোলার দাবি জানালেন মোথার প্রতিষ্ঠাতা। বাংলাদেশকে সাহায্যের বন্ধের দাবি এবার জানিয়েছেন এবং একই সঙ্গে যা জানিয়ে কার্যত দিল্লিকে দিল্লিকে এবার বার্তা দিতে চাইছেন প্রদ্যুৎ কিশোর। বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এবার বাংলাদেশকে সাহায্যের বন্ধের যে দাবি তুলেছে প্রদ্যুৎ কিশোর, কার্যত জনজাতিদের উপর এই আক্রমণকে কেন্দ্র করে তার কি বার্তা থাকছে একটু যদি বলো।
একদম শতাব্দী, গত উনিশ সেপ্টেম্বর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি এলাকায় যে চাকমা মগ মূলত ধর্মীয় সংখ্যালঘু হিসেবে বৌদ্ধিস্ট এবং খ্রিস্টান চাকমা এবং মগদের উপর যে হামলা হয়েছে তা নিয়ে গতকাল রাতে প্রায় দশটা নাগাদ আমাদের তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন লাইভে এসে ভীষণ ক্ষোভ জানিয়েছেন। ভীষণ ক্ষোভ জানিয়ে তিনি সে দেশের সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে অবিলম্বে সে দেশের সংখ্যালঘু ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছেন। পাশাপাশি তিনি ভারত সরকারকেও এই বিষয়ে চিন্তা ভাবনা করার পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। তিনি ভারত সরকারের কাছে আর্জি জানিয়েছেন যেন বিষয়টি রাষ্ট্রসংঘের কাছে তুলে ধরা হয়। পাশাপাশি ভারত সরকারের তরফে বাংলাদেশ সরকারের যে ভূমিকা, মানে বাংলাদেশ সরকারের তাদের সংখ্যালঘু জাতি এবং ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি তাদের যে ন্যাক্কারজনক ভূমিকা, রীতিমতো সেনাবাহিনীর সামনে তারা আক্রান্ত এবং খুন হচ্ছে, ধর্ষিত, ধর্ষণ হচ্ছে এবং এগুলির কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না। এই ভূমিকার প্রতিবাদে অবিলম্বে ভারত থেকে বাংলাদেশের সমস্ত সাহায্য বন্ধ করে দেওয়ার দাবি জানিয়েছেন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেই ব্যাংকের থেকে ঋণ নিয়ে বাংলাদেশ সম্প্রতি তার অর্থনৈতিক ভিত মজবুত করেছে, সেই ব্যাংকের প্রতিও তিনি এই ঘটনার প্রতিবাদে সাহায্য বন্ধ করার দাবি জানিয়েছেন। লক্ষণীয় বিষয় হচ্ছে, সম্প্রতি বাংলাদেশের সরকার পরিবর্তনের পরপরই বাংলাদেশে থেকে একটা জিগির উঠেছিল যে উত্তর পূর্বাঞ্চলকে আলাদা, ভারত থেকে আলাদা করে বাংলাদেশের সঙ্গে জুড়ে দেওয়া একটা জুড়ে দেওয়ার জন্য একটা বৈপ্লবিক আহ্বান তুলেছিলেন সে দেশের একাংশ রাজনৈতিক দল এবং একাংশ জনগণ। তো এর জবাবে প্রদ্যুৎ কিশোর বলেছেন, উত্তর পূর্বাঞ্চলের জনগণ এত সস্তা না যে চাইলেই বাংলাদেশ এই উত্তর পূর্বাঞ্চলকে ছিনিয়ে নিতে পারবে। তিনি উল্টো বাংলাদেশকে হুঁশিয়ার দিয়েছেন যে ভাষার জন্য যে ভাষার জন্য এই দেশ এই দেশটাকে একবার দুটুকরো করে দেওয়া হয়েছিল এবং আরেকবার এই দেশটিকে দুটুকরো করে দেওয়া কোনো অসম্ভব কিছু নয়। রীতিমতো তিনি বাংলাদেশকে মানে যেখানে ভারত ভাগ করার জিগির তুলেছে বাংলাদেশ, সেখানে উল্টো বাংলাদেশকে ভাগ করে দেওয়ার অতীত মনে করিয়ে দিয়ে বাংলাদেশকে ভাগ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এবং গোটা ঘটনার প্রতিবাদে প্রদ্যুৎ কিশোরের তরফে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর তার তিপ্রামথা দল এবং তার যে তিপ্রামথা দলের যে যুব সংগঠন রয়েছে ইউথ ত্রিপুরা ফেডারেশন, এই দুই দল এবং তার সংগঠনকে তিনি আগামী ছাব্বিশ সেপ্টেম্বর একটি প্রতিবাদ মিছিল বের করার আহ্বান জানিয়েছেন, যেখানে তিনি খোদ উপস্থিত থেকে বাংলাদেশের খাগড়াছড়িতে যে চাকমা মগ সম্প্রদায়, ত্রিপুরী সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে তার প্রতিবাদ জানাবেন। শতাব্দী।
একেবারেই সম্রাট, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। এবং চট্টগ্রামে কার্যত যেভাবে আক্রমণ চলছে চট্টগ্রামে জনজাতিদের উপর, তাতে করে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন প্রদ্যুৎ কিশোর এবং একই সঙ্গে বড় সড় আন্দোলনের ডাক দিয়েছেন এবার প্রদ্যুৎ কিশোর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।